টাকা নাকি আটশো টাকা কেজি মাংস।
মাংস কিনতে গেলে এক হাজার টাকা লাগে। আচ্ছা, তা আসলে কতদিন ধরে মাংস দিয়ে ভাত খান না আপনি?
ছয় মাস।
ছয় মাস। ইচ্ছে করে না খাইতে?
খাইতে তো ইচ্ছে করে, খাইতে ইচ্ছে করলেই কি আর খাওয়া যায়?
হ্যাঁ। আচ্ছা, তো আসলে মানে কেন বা খাইতে পারেন না, কি হয়েছে সে কথাটাই বলেন।
অভাবের জন্য খাইতে পারি না মানুষ, অভাবের জন্য খাইতে পারি না। সমর্থ থাকলে অবশ্যই খাইতাম, সমর্থ অতটা নাই এর জন্য।
হ্যাঁ। আচ্ছা, তো আসলে কি কারণে এই যে সমর্থগুলো নাই সেই কথাগুলো বলেন।
সমর্থ নাই। ছোটবেলায় যখন ছোট ছিলাম আন্টির কাছে পালক দিয়া চইলা গেছে মা বাবা ভারতে। এখন ভারতে চইলা গেছে, আন্টি মানুষ করছে, সেও মানুষের বাসায় কাজ করেই মানুষ করছে। তো এতটা অভাবে থাকি, সেই অভাবে থেকে কিভাবে আর খাবো?
হুম। আচ্ছা, তো এই যে বাবা মা নেই, আন্টির কাছে বড় হয়েছেন, এখন আপনার বয়স কত?
বিশ।
বিশ বছর। তো বিয়ে শাদী হয়নি?
না, বিয়ে শাদী হয় নাই।
হয়নি। আর কি কারণে সেটা একটু বলেন তো।
বিয়ে শাদী করি নাই, ভালো মন মতো মানুষ পাইনি। মন মতো মানুষ পাইলে অবশ্যই করতাম বিয়ে শাদী।
বিয়ের জন্য আসে নাই?
আসছে আসছে তো ভালো মানুষ না পাইলে বিয়ে শাদী কিভাবে করবো?
আচ্ছা, মানে কতজন আসছিল এই পর্যন্ত বিয়ের জন্য?
জানি না কতজন আসছে বিয়ের জন্য, দশ বিশ হাজার আইছিল।
জানেন না?
হ্যাঁ।
আপনাকে দেখতে আসেনি কেউ?
না,
হ্যাঁ। আচ্ছা, তো আপনি তো খুব সুন্দর দেখতে, সুন্দর, তা আপনাকে দেখতে কেউ আসেনি, কারণটা কি বলেন তো?
আসি নাই তো, মানুষের বাসায় কাজ করছি সারাদিন, সময় পাই নাই বাসায় থাকার, কিভাবে দেখতে আসবে?
আচ্ছা, তো এখন আসলে আপনি কি চান, কি করেন?
এখন চাই আমি একটা অভাবের মানুষ, কষ্টের মানুষ, যে ভাই আমার একটা পার্লার কইরা দিবে, নিজের পায়ে দাঁড়াইতে পারলে অনেকটাই উপকার হইতো আমার, এইটাই।
হুম। আচ্ছা, এখন আপনি বর্তমানে কি করেন?
বর্তমানে আমি মানুষের বাসায় কাজ করে খাই।
মানুষের বাসায় কাজ করেন।
হুম।
কত টাকা পান?
দিন কাজ করি ধরেন দেড়শো, দুইশো, আড়াইশো এইভাবে দিন।
মানে প্রতিদিন দেড়শো, দুইশো, আড়াইশো।
হুম।
তো সেটা দিয়ে কি আপনার চলে?
না, কষ্ট চলে অনেক, সেটা দিয়ে যদি চলতো তাহলে কি আর ভিডিওর সামনে আসে?
যাদের বাসায় কাজ করেন তারা কি আপনাকে খাওয়ায়?
না না ভাই।
খাবার দেয় না, শুধু কাজ করেন।
হুম।
আচ্ছা, তো আসলে এইভাবে কি মানুষের জীবন চলে?
চল না বিধাই তো আসছি ভিডিওর সামনে, না হলে একটা মানুষ ইয়াং মেয়ে কি কি শখ কইরা কখনো ভিডিওর সামনে আসে? যে দশজনে দেখুক, আজে বাজে কথা বলুক।
আচ্ছা, তো আসলে এই যে এখন দশজন দেখুক আজে বাজে কথা বলুক, এটা তো আসলে কেউই চায় না।
হ্যাঁ।
তো এই ভিডিও দেখে যদি আপনাকে কেউ বিয়ে শাদী করতে চায় কিংবা আপনার পাশে দাঁড়াতে চায়, তো সেটা কি আপনি রাজি আছেন?
হ্যাঁ, অবশ্যই রাজি।
আচ্ছা, তার বয়স কেমন হতে হবে?
সেটা তো আমার বয়স যেমনই হোক, বয়স পঞ্চাশ বছর হলেও আমার সমস্যা নাই। মানুষের মনটা সবচাইতে বড় ভাই, বয়স দিয়ে কি হবে?
আপনার তো বাইশ, বিশ বাইশ বছরের মেয়ে আপনি, তা আপনি পঞ্চাশ বছরের লোকের কাছে কেন যাবেন সেটা একটু বলেন।
হ্যাঁ। দেখছি অনেকটাই ছোট ছোট মেয়েরা বিয়ে শাদী বইছে, বয়স্ক লোকের কাছে ওনারা অনেক ভালো রাখছে, অনেকটাই সুখে রাখছে।
হুম,
তেমন বয়স্ক লোকই একজন চাই ভালো মানুষ যদি পাশে থাকে, কাউন্ট করতে পারলে অনেকটাই উপকার করতো, অনেকটাই ভালো।
একটু জোরে বলেন না, আপনার কথা শুনি না, আমি তো শুনি।
বললাম বয়স্ক হইলেও সমস্যা নাই, সে যদি আমার একটু সুখে রাখতে পারে, ভালো মন্দ খাওয়াইতে পারে, এইটাই।
এটা হলেই হবে।
হ্যাঁ, পাশে থাকতে পারে, এইটাই।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে? একটু একটু একটু
হ্যাঁ, আমার ফোন নাম্বার আছে,
কি কি ব্যবস্থা আছে বলেন
ফোন নাম্বার আছে আমার।
তা বলেন আপনার ফোন নাম্বারটি।
আমি বলতে পারবো না ভাই, ভুল হইতে পারে, আপনি বলে দেন।
আচ্ছা দর্শক, আমরা এই যে এই আপুর ফোন নাম্বারটি বলে দিচ্ছি। দর্শক, আপনারা যারা আছেন, আপনারা বিয়ে শাদীর দায় দায়িত্ব ইউটিউব কর্তৃপক্ষ নেয় না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে বিয়ে শাদীর বিষয়ে ওনাদের সাথে যোগাযোগ করবেন, ওনাদের সাথে সরাসরি কথা বলবেন। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।